জিকিরের আমল কখনোই বিফলে যায় না। আল্লাহর পছন্দের আমল হলো জিকিরের আমল। প্রিয় দিনী ভাই ও বোন, চলতেছে রজব মাস, শ্রেষ্ঠ মাস, আল্লাহর মাস, যে মাসে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়ে মেহমান বানায়া সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দিদার দিয়ে ধন্য করেছেন। যেই মেরাজ থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ এনেছেন, এই মাস হলো পবিত্র রজব মাস, শবে মেরাজের মাস চলতেছে, শুরু হয়ে গেছে। ও আমার মা বোনেরা, ও আমার মুসলিম ভাইয়েরা, এই চলতেছে শ্রেষ্ঠ মাস, নিয়ামতের মাস, বরকতের মাস, রহমতের মাস, এই রজব মাস। রজব মাস শুরু হয়ে গেছে। আজ থেকে রমজান পর্যন্ত এই চারটি জিকির যারা করবে, আল্লাহু আকবার, কপাল খুলে যাবে। ও আমার মা বোনেরা, এই চারটি জিকির জবানে বড় হালকা, এই চারটি জিকির করুন। আল্লাহ তাআলা জিকির সম্পর্কে কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এই বান্দারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটাকে নিজের মাস বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, রজবা শাহরুল্লাহ, এই মাস হলো আমি আল্লাহর মাস। কেন এই মাসটাকে আল্লাহর মাস বলেছেন? প্রত্যেকটা মাসে তো আল্লাহর, কারণ এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর পেয়ারা রসুলকে আল্লাহ পাক দাওয়াত দিয়ে আল্লাহ তাআলার দিদার দিয়েছেন। এজন্য এ মাসটাকে আল্লাহ পাক বলেছেন এটা আমার মাস। এ মাসে বান্দাদের গুনাহ মাফ হয়, এ মাসে ভাগ্য পরিবর্তন হয়, এ মাসে রিজিকের দরজা আল্লাহ খুলে দেন, অসংখ্য জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করান। প্রিয় মা বোনেরা আমার, চলতেছে রজব মাস, শুরু হয়ে গেছে। এই আজ থেকে রমজান পর্যন্ত চারটি জিকির করুন, করতে থাকুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই চারটি জিকির করতেন। প্রিয় মা বোনেরা, আমরা প্রথমে জিকির সম্পর্কে কোরআন শরীফ আল্লাহ তাআলা কি বলেছেন আমরা জেনে নিব। তারপরে কোন নিয়মে কোন পদ্ধতিতে জিকিরগুলা করবেন আপনাদেরকে সহজ করে জানিয়ে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এ বান্দা শোনো শোনো, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দাঁড়িয়েও জিকির করতে পারবে, বসে বসেও জিকির করতে পারবে, শুয়ে শুয়েও তোমরা জিকির করতে পারবে। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো তাহলে কি হবে? আমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে শোনো শোনো, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে স্মরণ করেন। যদি আমরা এই জিকিরগুলা করতে পারি, ও আমার মা বোনেরা, আল্লাহ তাআলা রহমত বরকতের সব দরজা আমাদের জন্য খুলে দিবেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদারেরা, যদি যে নারী পুরুষ আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করো, বিশ্বাস রাখো আমি আল্লাহর প্রতি, এবং আমি আল্লাহকে ভয় করে যদি তোমরা ইবাদত করো, বন্দেগি করো, জিকির করো, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, জিকির সম্পর্কে জেনে নিলাম কোরআন থেকে। এবার আসুন আমরা এই রজব মাস থেকে আজ থেকে শুরু করে রমজান পর্যন্ত কোন চারটি জিকির করব। আমার মা বোনেরা, এই জিকিরগুলা পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা হলো এক নাম্বার শর্ত। কেন পড়বেন নামাজ? আল্লাহ তাআলা নবীজিকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে নামাজ দিয়েছেন। নামাজ প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন, নবীজি কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। নবীজি বলেন, আমার উম্মত, যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পুরুষরা জামাতের সাথে পড়ো আর মহিলারা যদি সময় মতো পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা তোমাদের আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে এই চারটি জিকির করবেন, ফজরের পরেও জিকিরগুলা করবেন, এগারো বার করে চারটি জিকির এগারো বার করে করবেন। এবং কতবার করে জিকিরগুলা করতে হবে সেটাও আপনাদেরকে বলে দিব। এগারো বার করে পড়বেন। ছোট্ট ছোট্ট সহজ জিকির ফজরের পরে পড়বেন, জোহর, আসর, মাগরিব, এশা। প্রিয় মা বোনেরা আমার, এক নাম্বার যে দোয়াটি, যে জিকিরটি করবেন সেটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে চাঁদ দেখার সাথে সাথেই দোয়া পড়তে শুরু করতেন, রমজান পর্যন্ত পড়তেন। এটা পড়তে থাকবেন তিনবার, পাঁচবার, দশবার, কমপক্ষে তিনবার পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন, অবসর সময়ে পড়বেন। এক নাম্বার যেই জিকির সেটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সব সময় পড়তেন রজব মাসের চাঁদ ওঠার পর থেকে রমজান পর্যন্ত। এই দোয়ার অর্থ হলো আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাকে বরকত দাও, ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবানের, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দাও। এটা হলো এক নাম্বার দোয়া জিকির। দ্বিতীয় নাম্বার জিকির হলো আল্লাহ বলেছেন এই জিকিরটি শ্রেষ্ঠ, নবী বলেছেন এই জিকির শ্রেষ্ঠ।
এই জিকির করলে আল্লাহ তাআলা পঞ্চাশ বৎসরের গুনাহ মাফ করে দেন। এই জিকির করলে ইমানের সাথে মৃত্যু নসিব হয়, জান্নাতের মেহমান হয়ে যাবেন। এই জিকির করলে আসমানের দরজাগুলা খুলে দেওয়া হয়। এই জিকির করলে আল্লাহর আরশে এই জিকির পৌঁছে যায়, আল্লাহর আরশের নূরের খুঁটি নাড়তে থাকে। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেন, আপনাকে ক্ষমা করে দেন। এই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে পড়বেন। বিশেষ করে রাতের বেলা ঘুমানোর আগে একশো বার পড়বেন। রাতের বেলা ঘুমানোর আগে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে পড়বেন, কিন্তু রাতের বেলা ঘুমানোর আগে একশো বার পড়বেন। তিন নাম্বার জিকির, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিন নাম্বার যে জিকির সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ এগারো বার পড়বেন, আলহামদুলিল্লাহ এগারো বার পড়বেন, আল্লাহু আকবার এগারো বার পড়বেন। সুবহানাল্লাহ দশ বার অথবা এগারো বার পড়বেন, আলহামদুলিল্লাহ দশ বার পড়বেন, আল্লাহু আকবার এগারো বার পড়বেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো এত দামি, একবার পড়লে আসমান এবং জমিনের মধ্যবর্তী খালি জায়গা নেক দ্বারা বরট করলে সরিষা সরিষা দিয়ে বরট করতে যতটা সরিষার দরকার হবে তত পরিমাণ নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দেন। এই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন। এবং রাতের বেলা ঘুমানোর আগে ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন। ইমান মজবুত হয়ে যাবে, হাসরের ময়দানে মিজান পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। তিন নাম্বার এই জিকিরগুলা করবেন। প্রিয় মা বোনেরা আমার, চার নাম্বার জিকির হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আর যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন না, ছোট্ট একটি ইস্তেগফার বলে দিব, সেটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফারটি প্রথম বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটি পড়বেন, এটি যারা না পারেন ছোট্ট একটি ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই ইস্তিগফারটি পড়বেন, পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই ইস্তিগফারগুলো এগারো বার করে পড়বেন। রাতের বেলা ঘুমানোর আগে এগারো বার পড়বেন। এগুলা পড়ার পরে তারপর আপনারা এই চারটি আমলের পাশাপাশি অবশ্যই চারটি জিকিরের পাশাপাশি নবীজির দুরূদ শরীফ পড়বেন এগারো বার। ফজরের পরে, জোহর, আসর, মাগরিবের পরে, রাতের বেলা ঘুমানোর আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরূদ আছে সে দুরূদ পড়াটা হচ্ছে উত্তম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। প্রিয় মা ও বোনেরা, ও আমার মুসলিম ভাইয়েরা, রজব মাস চলতেছে। এই রজব মাস থেকে শুরু করে রমজান পর্যন্ত এই চারটি জিকির করতে থাকুন, কপাল খুলে যাবে। নবীজি এই জিকিরগুলা করতেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই জিকিরগুলার আমল আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করুন।